তো নমস্কার, আজকে আপনাদের একটা রত্ন নিয়ে আমি বলবো। সেই রত্নটার নাম হচ্ছে প্রবাল। অনেকে রক্তপ্রবাল বলেন, অনেকে লাল প্রবাল বলেন, অনেকে পলা বলেন, অনেকে কোরাল বলেন। তো মোটামুটি আমাদের চারপাশে আমরা তাকালে অনেকের হাতেই আমরা প্রবাল লক্ষ্য করি এবং স্বাভাবিকভাবে অনেক অ্যাস্ট্রোলজার দেখি, কারোর যদি মাথা গরম হয়, খুব রাগ হয়, তাদেরকে দেখলেই লাল পলা বা রক্তপ্রবাল সাজেস্ট করেন। তো প্রথমত জানিয়ে রাখি এর বেনিফিট কি আছে। তো প্রবাল হচ্ছে, লাল প্রবাল বা রক্তপ্রবাল হচ্ছে মঙ্গলের সঙ্গে সম্পর্কিত একটা রত্ন। আর আমরা জানি যে মঙ্গল হচ্ছে আমাদের দেহের শক্তি, আমাদের দেহের বল, আমাদের মানসিক শক্তি, আমাদের মানসিক বল। তো স্বাভাবিকভাবে যদি আমরা লাল পলা বা লাল প্রবাল ধারণ করতে পারি, তাহলে আমাদের শরীরের শক্তি বা মনের শক্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। স্বাভাবিকভাবে আমাদের আত্মবিশ্বাসও প্রবল হবে। যাদের আত্মবিশ্বাস কম, যাদের দৈহিক শক্তি কম, যারা এনার্জির অভাবে ভোগেন, তারা যদি লাল প্রবাল বা রক্তপ্রবাল আপনারা যদি ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের শক্তিতে বৃদ্ধি হবে, আপনাদের শরীরে এনার্জি বাড়বে এবং আপনাদের বিভিন্ন দুর্বলতা, আত্মবিশ্বাসের যে যারা অভাবে যারা ভুগছিলেন, তারা কিন্তু আত্মবিশ্বাস পাবেন এবং দৈহিক বল পাবেন। তো স্বাভাবিকভাবে লাল পলা আরও কাজ করেন আমাদের মানে পাচনক্রিয়া ঠিক করে, আমাদের শরীরে রক্ত সম্পর্কিত বিভিন্ন রকম সমস্যা দূর করে। আমরা যদি আমাদের মনের মধ্যে আত্মবিশ্বাস না পাই, আমাদের মনের মধ্যে যদি শক্তি না পাই, আমাদের আত্মবিশ্বাস এবং শক্তিকে বৃদ্ধি করে। তবে এটা বলে রাখি যে মুক্ত যেরকম, মুক্তর এফেক্ট যেমন আস্তে আস্তে হয়, মুক্ত যেমন প্রভাব আস্তে আস্তে দেখায়, লালপলা বা রক্তপ্রবাল কিন্তু আস্তে আস্তে প্রভাব দেখায় না। এটা কিন্তু পড়ার কিছুদিনের মধ্যেই এর কিন্তু প্রভাব দেখায়। এবং সেক্ষেত্রে আবারও বলছি, সেক্ষেত্রে যদি কারোর যদি লাল প্রবাল বা রক্ত প্রবাল শ্যুট করে যায়, তবেই তারা পরবেন। যদি না শ্যুট করে তাহলে কিন্তু খতরনাক বিপদ বা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সেক্ষেত্রে লালপলা বা প্রবাল না পরাই ভালো, সেক্ষেত্রে অপারেশন পর্যন্ত হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে কারা লাল প্রবাল বা লাল পলা ধারণ করতে পারেন? স্বভাবতই মঙ্গলের যে সমস্ত রাশিগুলো আছে, মেষ রাশি, বৃশ্চিক রাশি, তারপরে মঙ্গলের যে বন্ধু রাশিগুলো আছে সিংহ রাশি, ধনু রাশি বা ধনু রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা লাল প্রবাল বা রক্ত প্রবাল ধারণ করতে পারেন। কারা করতে পারেন না? যে সমস্ত রাশি বুধের রাশি আছে, কন্যা, মিথুন, শুক্রের যে রাশি আছে তুলা, শনিদেবের যে রাশি আছে মকর, কুম্ভ, এরা লাল প্রবাল বা রক্তপ্রবাল এরা ধারণ করতে পারেন না। এক্ষেত্রে তাদের কিন্তু ক্ষতি হবে। কিভাবে পড়বেন? মঙ্গলবার দিন আমাদের হাতের যে রিং ফিঙ্গার আছে সেখানে আপনারা ধারণ করতে পারেন। সেক্ষেত্রে তার আগে লাল প্রবাল বা রক্তপ্রবালকে আপনারা দুধ গঙ্গা জলে ধুয়ে ভগবানের চরণে ঠেকিয়ে পুজো করে সেই রক্তপ্রবাল বা লাল প্রবালকে ধারণ করতে পারেন। এটা পড়লে অবশ্যই মায়েদের বা মেয়েদের যে সমস্ত গাইনো যে প্রবলেমগুলো থাকে, মানে মহিলা সম্পর্কিত যে সমস্ত অসুখগুলো থাকে, সেগুলোরও অনেক অংশে সমাধান হয়। সেক্ষেত্রে আপনারা লাল প্রবাল বা রক্তপ্রবাল অবশ্যই ধারণ করতে পারেন, তবে কোনো ভালো বা অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অনুযায়ী আপনারা লাল প্রবাল বা রক্তপ্রবাল পড়তে পারেন। আবারও বলছি, যাদের মঙ্গল উইক, যাদের রাতে ঘুম হয় না, তারা অবশ্যই লাল প্রবাল বা রক্ত প্রবাল ধারণ করতে পারেন। বা যারা খুব মানসিকভাবে বিকারগ্রস্ত বা টেনশনে আছেন, তারাও কিন্তু মানসিক শক্তি পাওয়ার জন্য লাল প্রবাল বা রক্তপ্রবাল ধারণ করতে পারেন। যারা পুলিশ বা সেনাবাহিনীতে আছেন তারাও কিন্তু লাল প্রবাল পড়তে পারেন। এবার বলে রাখি যে এই রত্ন কিভাবে পরবেন। অবশ্যই তামা বা সোনা দিয়ে এই রত্নকে বাঁধিয়ে আপনারা হাতে পরতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনাদের এই রত্ন শ্যুট করে, আবারও বলছি, যদি আপনাদের এই রত্ন শ্যুট করে তবেই কিন্তু আপনারা লাল প্রবাল বা রক্তপ্রবাল ধারণ করতে পারেন।